দুই অঙ্কবিশিষ্ট কোনো সংখ্যার অঙ্ক দুটির অন্তর দুই, অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যায় তা প্রদত্ত সংখ্যার দ্বিগুণ অপেক্ষা ছয় কম। সংখ্যাটি কত? এখানে একটা শব্দ আছে অপেক্ষা, এই অপেক্ষা যার সাথে থাকবে সংখ্যাটি তার থেকে আমরা যোগ বিয়োগ করব। অপেক্ষা শব্দটি যার যার সাথে থাকবে তার থেকে আমরা সংখ্যাটি যোগ বিয়োগ করব, যে সংখ্যাটি থাকবে অপেক্ষার পাশে সেটি। প্রথমে আমরা ধরে নিই দশক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্ক আমরা ধরলাম ওয়াই, একক স্থানীয় অঙ্ক আমরা ধরলাম এক্স। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি আমরা পাই দশ ওয়াই প্লাস এক্স, প্রথম পার্ট, প্রথম অংশ অঙ্ক দুটির অন্তর। তাহলে একটা অঙ্ক ধরেছি এক্স আর একটা ধরেছি ওয়াই, তাহলে প্রথম শর্ত মতে আমরা পাই X minus Y is equal to দুই। এখান থেকে আমরা পাই X is equal to two, two plus Y, একটা অংশ আমরা পেলাম। এখন আমরা নির্ণয় করব সংখ্যাটি থেকে, সংখ্যাটিতে আমরা মানটা বসিয়ে বসিয়ে দিই। সুতরাং দশ Y plus X is equal to, আমরা এখানে কার মান বসাবো, এক্স এর মান বসাবো, তাহলে দশ Y plus two plus Y is equal to এগারো ওয়াই প্লাস টু। দ্বিতীয় অংশ, অঙ্ক দুটি স্থান বিনিময় করবে, অঙ্ক দুটি কি করবে, স্থান স্থান বিনিময় করবে। আমরা লিখি অঙ্ক দ্বয় স্থান বিনিময় করলে, স্থান বিনিময় করলে তাহলে কি হবে, দশ এক্স প্লাস ওয়াই হবে, দশ এক্স প্লাস ওয়াই। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে, আমরা এটা পেয়েছি, তাহলে এটা লিখে নিই দশ এক্স প্লাস ওয়াই পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা, প্রদত্ত সংখ্যা কোনটা এটা, প্রদত্ত সংখ্যা কোনটা এটা, প্রদত্ত সংখ্যা আমরা লিখে নিই দশ ওয়াই প্লাস এক্স, প্রদত্ত সংখ্যার দ্বিগুণ, তাহলে দুই দ্বারা গুণ করলাম দ্বিগুণ অপেক্ষা, তাহলে প্রদত্ত সংখ্যার পাশে অপেক্ষা আছে, তাহলে তার পাশ থেকে সংখ্যাটি আমরা যোগ বিয়োগ করব। এখানে ছয় কম, তাহলে বিয়োগ is equal to এটা। আমরা এখানে পাই কত, বিশ Y plus two X minus six, এদিকে পাই আমরা দশ এক্স প্লাস ওয়াই, আমরা যোগ বিয়োগ করি বিশটা এই পাশে নিয়ে আসবো, টু এক্সটা এই পাশে নিয়ে আসবো, আমরা পাই টু এক্স যদি এই পাশে নিয়ে আসি তাহলে এদিকে দশ এদিকে দুই, এইট এক্স বিশ মাইনাস নাইন উনিশ ওয়াই মাইনাস ছয়। এখানে আমরা এক্স এর মান বসাবো, এক্স is equal to আমরা কত পেয়েছি, আমরা পেয়েছি Y plus two, Y plus two বা টু প্লাস ওয়াই যাই বলি, উনিশ ওয়াই মাইনাস ছয়। এখানে আমরা পাই এইট আট ওয়াই প্লাস ষোলো মাইনাস উনিশ ওয়াই মাইনাস ছয়, এটা পক্ষান্তর করব, তাহলে ছয় আর ষোলোয় বাইশ হয়, মাইনাস টুয়েলভ, এখানে এইট, এখানে উনিশ, মাইনাস উনিশ প্লাস এইট, তাহলে এখানে হবে মাইনাস এগারো Y, Y is equal to দুই। ওয়াই এর মান আমরা কোথায় বসাবো? ওয়াই এর মান আমরা আমরা বসাবো এখানে। সুতরাং X is equal to Y plus two, তাহলে আমরা পাই two plus two is equal to four. সংখ্যাটি আমরা নির্ণয় করব, সংখ্যাটি এখানে এখানে বসাই দিব। সুতরাং সংখ্যাটি সংখ্যাটি ওয়াই এর মান পেয়েছি দশ ওয়াই প্লাস এক্স, এটা হচ্ছে সংখ্যা, মান বসাই দিই দশ ইন্টু দুই প্লাস চার, চব্বিশ হয়ে গেল আমাদের অঙ্ক।